তবু একজন ছন্দ কবি সৃষ্ট গান দিয়ে প্রতিদিন সকাল আমরা শুরু করি আমার অগণিত কিছু ভক্ত দিয়ে। কলকাতায় যখন থাকি বা দীঘায় ভবাপাগলার যে আশ্রম, সেই আশ্রমটি ভবাপাগলা আমাদের দিয়ে প্রতিষ্ঠা করিয়েছেন। সেই আশ্রমে এই গত পরশু দিনই আমি ফিরে এলাম, ওখানে রথযাত্রা সম্পন্ন করে। গানটি হচ্ছে, মঙ্গল কর তুমি জননী, মাগো মঙ্গল কর তুমি জননী, কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ, কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ, মা বই মা বই কহ কমল বদনী, মঙ্গল কর তুমি জননী, মাগো মঙ্গল কর তুমি জননী। রক্ত রঞ্জিত তব কলেবর, পদতলে শোভে শিব সুন্দর, রক্ত রঞ্জিত তব কলেবর, পদতলে শোভে শিব সুন্দর, শ্মশানে প্রজ্বলিত অগ্নি ভয়ঙ্কর, শ্মশানে প্রজ্বলিত অগ্নি ভয়ঙ্কর, সব সাধনায় মগ্ন শ্মশানবাসিনী, মঙ্গল কর তুমি জননী, মাগো মঙ্গল কর তুমি জননী। মধুর হাসি ভরা মুখমণ্ডলে, দেবতায় সুর যত আনন্দে দোলে, মধুর হাসি ভরা মুখমণ্ডলে, দেবতায় সুর যত আনন্দে দোলে, ব্রহ্মাণ্ড দোলে আর ভবা দোলে, ব্রহ্মাণ্ড দোলে আর ভবা দোলে, জবা চরণে দোলে দীন মঙ্গল কর তুমি জননী, মাগো মঙ্গল কর তুমি জননী। কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ, কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ, মা ভুই মা ভুই কহ কমল বদনী, মঙ্গল কর তুমি জননী, মাগো মঙ্গল কর তুমি জননী।